শুভ সকাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে নতুন করে আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এটা সবার জন্যই খুশির খবর, আবার অনেকের জন্য মহা খুশির খবর। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২০০৭ নং স্মারকে ৫ নভেম্বর ২০২৫ তারিখ। এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে বাংলাদেশের ৬টি বিভাগে মোট ১০,২১৯ জনকে সহকারী শিক্ষক পদে নিয়োগদান করা হবে। বিভাগগুলো হলো রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগে সকল জেলার সকল উপজেলার বা থানার স্থায়ী নাগরিকগণ। যারা সকল যোগ্যতা দিয়ে চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তারাই মহান পেশায় সহকারী শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন। ২০৭ নং স্মারকের আলোকে ৬টি বিভাগের আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদনের সময়সীমা: আবেদন গ্রহণ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট এবং শেষ হবে ২১ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট। আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, এখানে সব কিছু দেয়া আছে, পদের নাম, পদ সংখ্যা, তারপর যোগ্যতা, আবেদনের সময়সীমা, সব কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। অবশ্যই আবেদন করার পূর্বে সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে দেখে নেবেন। তারপরে ওই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কত জিপিএ বা সিজিপিএ চেয়েছে এটা দেখে দেবেন। এর ঠিক ৭ দিন পর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২১৫ নং স্মারকে ১২ নভেম্বর ২০২৫ তারিখ। এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে বাংলাদেশের দুইটি বিভাগে মোট ৪,১৬৬ জনকে সহকারী শিক্ষক পদে নিয়োগ দান করা হবে। বিভাগ দুটি হলো ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা থানার স্থায়ী নাগরিকগণ। এখানে উল্লেখ্য যে চট্টগ্রামের ৩ পার্বত্য জেলা ব্যতীত বাকি জেলার সকল উপজেলা থানার স্থায়ী নাগরিকগণ। ৩ জেলা বলতে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান ও রাঙ্গামাটি, এই জেলা তিনটি বাদ যাবে, এদের আলাদা করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। ২১৫ নং স্মারকের আলোকে দুইটি বিভাগের আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদনের সময়সীমা: আবেদন গ্রহণ শুরু ১৪ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট এবং শেষ হবে ২৭ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট।
এই সার্কুলারটাও আমি দেখিয়ে দিচ্ছি, একই রকম সব কিছু পূর্বের সার্কুলারের মতো। তাই শেষ পর্যন্ত অপেক্ষা না করে আবেদনের সময় শুরুর সাথে সাথেই আবেদন করুন। আর আবেদন কিভাবে করতে হবে সেটার পুরো বিষয়টি এই ভিডিওতে দেখানো হয়েছে। সবাই পাশে থেকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবশেষে সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন, এখানে দেখানো হচ্ছে ঠিক আগের বিজ্ঞপ্তির মতোই আমি সব কিছু বুঝিয়ে দিতেছি। বিজ্ঞপ্তি সেটাতেও যা আছে এটাতেও তা আছে, শুধু পদ সংখ্যা কম বেশি আছে, আবার আবেদনের সময়সীমাটা কম বেশি করা আছে, যেহেতু এটা পরের সার্কুলার বা পরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা শুরু করব কিভাবে আবেদন করব। তো আমি একটি ওয়েব ব্রাউজারে গিয়েছি, আমি গুগল ক্রোমে গিয়েছি। গুগল ক্রোমে গিয়ে dpe.teletalk.com.bd, dpe.teletalk.com.bd চাপলেই লিঙ্ক চলে আসবে। আমি লিঙ্কে প্রবেশ করেছি। প্রবেশ করে এখানে দেখেন, প্রথমে সার্কুলারটির কথা বলা হচ্ছে। আর এপাশে আরেকটা উইন্ডো দিয়েছি, তার কারণ হলো যে ইতিমধ্যে ওটার যে ওই যে পরের যে বিজ্ঞপ্তিটা দুইটি বিভাগের, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের, ঢাকা কিংবা চট্টগ্রাম বিভাগের, সেটাও কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে আবেদনের লিঙ্ক। যাই হোক, ওখানে সার্কুলার আছে, সার্কুলারটা আমি দেখিয়ে দিয়েছি। আবারও এখান থেকে সার্কুলারটা আমরা দেখতে পারবো। ওই লিঙ্কে গিয়েও আমি যখন বা আমরা যখন আবেদন করব, লিঙ্কে গিয়েও এই সার্কুলারটা দেখা যাবে। আবার ইনস্ট্রাকশন কিছু দেয়া আছে যে আবেদনের পূর্বে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় কথা হলো ছবি 300 × 300 পিক্সেল, আর স্বাক্ষর লাগবে, স্বাক্ষর 300 × 80 পিক্সেল। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর সনদপত্রগুলো সঙ্গে রাখতে হবে, তার কারণ রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, রোল নাম্বার লাগবে। এখন যেটা হচ্ছে যে পূর্বেই এসএসসি এবং এইচএসসির, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এসএসসি এবং এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কিন্তু প্রবেশ করতে পারবো না। আগে হয়তো দেখা ছিল, আগে যেটা ছিল সেটা ছিল যে একটা আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ঢুকে তারপরে কিন্তু আবেদন মানে নাম, পিতার নাম, এভাবে স্টেপ বাই স্টেপ, এরপরে আমরা লিঙ্কে প্রবেশ করব, স্টেপ বাই স্টেপ কিন্তু ছিল। কিন্তু এখন শুরুতেই করছে নিয়ম যে এসএসসি এবং এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সব কিছু দিয়ে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করছি, দেখেন এসএসসি এবং এইচএসসির ফিল্ড দুইটা চলে আসছে। তো আমি মূলত দেখাই দিচ্ছি যে এগুলো আমরা যারা প্রতিনিয়ত এই আবেদনগুলো করাই বা করি তারা কিন্তু জানি। তো যে ফিল্ডগুলো আছে সে ফিল্ডগুলো পূরণ করতে হবে। পরীক্ষার ধরন চাবে, রোল নাম্বার চাবে, বোর্ড চাবে, রেজিস্ট্রেশন নাম্বার চাবে, পাসিং ইয়ার চাবে। তো আমি কিছুটা দেখাই দিতেছি, দেখাই দিয়ে এরপরে প্রবেশ করলে মূল ফর্মটা চলে আসবে। তো আমি ধরে নিলাম কেউ একজন 2015-তে এসএসসি পাশ করেছে, তাহলে 2015-তে যদি কেউ এসএসসি পাশ করে সে স্বভাবতই 2017 সালে গিয়ে এইচএসসি পাশ করবে, যদি কোনো রকম ঝামেলা না হয়। তো আমি সব ডাটা বা সব ফিল্ড পূরণ করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমার পরবর্তী যে ফিল্ডটা আছে সেটা চলে আসবে। পরবর্তী ফিল্ডে এসে দেখবেন যে কিছু অপশন লাল দাগ দেখাবে, তার মধ্যে ওখান থেকে ডিফল্ট যেটা নিবে সেটা হলো নাম থাকবে, পিতার নাম থাকবে, মাতার নাম থাকবে, কিন্তু এই নাম, পিতার নাম, মাতার নাম সব কিন্তু ইংরেজিতে থাকবে, বাংলায় পূরণ করতে হবে। লাল লাল দাগগুলো অবশ্যই পূরণ করতে হবে। লাল দাগ যখনই আপনার পূরণ করা হবে তখন কিন্তু সেটা আবার সবুজ হয়ে যাবে, মানে সেটা ফিল্ড পূরণ করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত না পূরণ করা হবে ততক্ষণ পর্যন্ত লাল দাগ থাকবে। এরপরে দেখিয়েছি টিক মার্কস যেখানে থাকবে ওই টিক মার্কস দিয়ে তার আগে ক্যাপচাটা পূরণ করতে হবে, যে লাল দাগ, এই ক্যাপচাটা পূরণ করলে তখন সবুজ হয়ে যাবে। তখন টিক মার্কসে ক্লিক করে আমরা পরবর্তী স্টেপে গিয়ে সেখানে ছবি আর স্বাক্ষর আপলোড করতে হবে। আমরা এখানে আরেকটা অপশন মাথায় রাখতে হবে, যেখানে স্নাতক পাশের যোগ্যতা দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো অনেকেরই মাস্টার্স করা থাকে, মাস্টার্স কিন্তু করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি মাস্টার্সের ঘরে টিক মার্কস দিলে তখন আমি ওই ফিল্ডটা পূরণ করতে পারবো। ওই ফিল্ডটা যখন আমি পূরণ করবো, দেখেন আমি একটু দেখাই দিতেছি কী কারণে, সেটা হচ্ছে যে লাল দাগ ছিল কিন্তু তথ্য দিলে সেটা সবুজ হয়ে যাচ্ছে। আমি এটা আপনাদেরকে একটু দেখাই দিলাম। তাহলে কারো মাস্টার্স করা থাকলে সেটাকে টিক মার্কস দিয়ে তথ্যগুলো পূরণ করে দিতে হবে। এই সব তথ্য পূরণ করা হয়ে গেলে আমাদের ক্যাপচার একটা অপশন আছে। ক্যাপচার অপশনে গিয়ে আমাদেরকে ক্যাপচাটা টাইপ করতে হবে বা কম্পোজ করতে হবে। ক্যাপচা আছে, এই ক্যাপচাটা দেখে দেখে আমাদেরকে ওখানে কম্পোজ করতে হবে, টাইপ করতে হবে। যখন আমরা সেটা করব তারপরে আমরা নেক্সট অপশনে চলে যাব। আর এই নেক্সট অপশনের পরেই আসতেছে আমার ছবি আর স্বাক্ষরের বিষয়টা। ছবি আর স্বাক্ষরটা হয়ে গেলেই কাজ শেষ। তখন আরেকটা অপশন চলে আসবে, আনপেইড আর পেইড অপশন। আমি সেটাও দেখাচ্ছি পর্যায়ক্রমে। তো এখানে আমরা যখন ক্যাপচাটা পূরণ করব, খেয়াল রাখতে হবে যেন ভুল না হয়, হ্যাঁ, ভুল ক্যাপচা টাইপ না করা হয়। দেন আমি দিয়েছি, পরের অপশনে আমার চলে এসেছে। পরের অপশনে চলে এসে যেটা দেখা যাচ্ছে, এখানে আবার দুইটা ঘর আছে, সবুজ বাউন্ডারি দিয়ে হাইলাইট করতেছে দুইটা ঘর। সেটা হচ্ছে একটা ছবির ঘর আর একটা স্বাক্ষরের ঘর। ছবি আর স্বাক্ষর এখানে আমাকে আপলোড করে দিতে হবে। আগেই বলা হয়েছে 300 × 300 পিক্সেলের ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর লাগবে। এটা আগে থেকে প্রস্তুত করে রাখতে হবে। যখন আমরা ছবি আর স্বাক্ষর আপলোড করব, তারপর আবার টিক মার্কসের টিক দিয়ে ক্লিক করব নেক্সটে, আমার চলে এসেছে ছবি আর স্বাক্ষর আমার আপলোড করা হয়েছে। এখন আমরা টিক মার্কসে দিয়ে নেক্সটে যাব। নেক্সটে গেলে আমার এরকম ফর্ম একটা চলে আসবে। এই ফর্মটা প্রথম অবস্থায় থাকবে আপনার আনপেইড, লাল কালিতে লেখা থাকবে আনপেইড। সেটা আমি দেখাচ্ছি, কেননা ওই আনপেইড অপশনে নিচের দিকে টাকা পাঠানোর একটা অপশন থাকবে। এই টাকা পাঠানোর অপশনটা দেখেন আনপেইড আছে, লাল কালিতে আনপেইড আছে। যখন আমরা টাকা পাঠাবো, 112 টাকা যে টেলিটক নাম্বারের মাধ্যমে পাঠানো হবে, এই 112 টাকা যখন পাঠানো হবে, তারপরে পাঠানোর পরে আবার একটা ফর্ম ডাউনলোড করতে হবে, সেটা আসবে পেইড অপশন। তাহলে প্রথম অবস্থায় আনপেইড আসবে। আনপেইড আসবে যেহেতু, সেহেতু আমি এই যে লাল কালি দিয়ে চিহ্নিত করে দিয়েছি, লাল রং দিয়ে চিহ্নিত করে দিয়েছি, এটা হচ্ছে আপনার আনপেইড। তো এরপরে এই আনপেইড অপশনেই নিচের দিকে লেখা থাকবে যে এইভাবে আপনাকে টাকা পাঠাইতে হবে, 112 টাকা টেলিটক নাম্বারে পাঠাইতে হবে। এখন মনে করেন টাকা পাঠানো হয়ে গেছে, এখন টাকা পাঠানো হয়ে গেছে, এখন আমি নতুন করে পেইড অ্যাপ্লিকেন্টস কপিটা ডাউনলোড করব। সেটা হচ্ছে ওই যে dp.teletalk.com.bd-তে আবার যাইতে হবে। গিয়ে দেখেন উপরে অপশন আছে, হোম আছে, ডাউনলোডস অ্যাপ্লিক্যান্ট কপি আছে, তারপর user ID, password, admit card এরকম আছে। আমি পাশেও একটা উইন্ডোতে বড় করে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে যখন আমি টাকা পেড করার পরে বা টাকা পাঠানোর পরে যখন আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবো, সেই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড অপশনে গেলেই এই রকম আমার একটা চলে আসবে। সেখানে উপরের দিকে লেখা থাকবে, যেখানে আনপেইড লেখা ছিল সেখানে আমার পেইড লেখা থাকবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর এখানে হচ্ছে যে এই যে আনপেইড দেখেন, আনপেইডের নিচের দিকে যে টেলিটকে টাকা পাঠানোর অপশনটা ছিল, পেইডের ক্ষেত্রে গিয়ে কিন্তু এই যে নিচের দিকে এই অপশনটা নাই, এটা কিন্তু নাই। এটা আনপেইডে ছিল, পেইডে কিন্তু এই অপশনটা নাই। তাহলে আমরা পেইড কপিটা ডাউনলোড করে সংরক্ষণ করব, এটাই পরবর্তীতে কাজে লাগবে। আপনার রিটার্ন কোয়ালিফাই করলে তখন ভাইবার আগে কাগজপত্র সহ ওগুলো পাঠাইতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং এটা সংরক্ষণও করতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে।
Like and subscribe.